আকাশে চাঁদ থাকতে থাকতেই মোক্তার বিলে ডিঙি ভাসায় শামসুদ্দিন। বাতাসে হিমেল শিরশিরানিকে গা করে না সে। জানে সবার আগে বিলে নামতে হবে, না হলে বাকিদের সঙ্গে পেরে উঠবে না। একটা মাত্র হাত দিয়ে কাজ তো সময় লাগে। তাই ভোরের সূর্য আলো গুঁড়ো ছড়িয়ে দেবার আগেই পৌঁছে যায় সে। গিয়ে একটু অপেক্ষা করে, কারণ শামসুদ্দিন জানে চ্যাটার্জিদের চণ্ডীমণ্ডপ থেকে দুর্গা মা বেরিয়ে গোটা রাত মোক্তার বিল পাহারা দেন। ভক্ত রামচন্দ্রের জন্য সারা রাত রক্ষা করেন পদ্মগুলোকে। তখন কেউ চাইলেও ওই পদ্মে হাত দিতে পারে না। সেই সময় জলের ধারে কাছে যাওয়ার হিম্মত নেই কারোর। শামসুদ্দিন তাই অপেক্ষা করে, আলোর ছিটে ফোঁটা আকাশে দেখা গেলে ও কাজে নামে। দুর্গা মা ওর কাছে মায়ের মতো। ও জানে মা নিজেই তাকে পদ্ম তোলার ভার দিয়েছেন। এই বিশ্বাসের কথাটা কেউ তাকে জিজ্ঞাসা করেনি, তাই শামসুদ্দিন সে কথা কাউকে বলেও নি। সেই কারণে অত বড় দুর্যোগের পরও সে ছাড়তে পারেনি এই কাজটা। মনে পড়লে এখনো কানের কাছটা শিরশির করে ওঠে। সেদিনও ডিঙি ভাসিয়েছিল শামসুদ্দিন। পদ্মপাতার নিচে যে যমদূতটা লুকিয়েছিল জানবে কিভাবে? ছোবলটা মারল ঠিক আঙুলের ডগায়। সাপটা নেহাত বাচ্চা ছিল, তাই সে যাত্রায় প্রাণে বেঁচে যায় শামসুদ্দিন। তবে আঙুলের ডগা পচে যায়। ৫টা আঙুলই কেটে বাদ দিয়েছিল গঞ্জের ডাক্তার। গ্রামের মাতব্বররা বলেছিল লক্ষণ ভালো নয়, এ কাজ ছেড়ে দাও। বলতে চেয়েছিল পদ্ম সে নিজে তোলে নাকি, মা তাকে দিয়ে রামচন্দ্রের জন্য ফুল তোলায়, কিন্তু বলেনি। মাতব্বরদের এত কথা বলে লাভ নেই। তখন থেকে এক হাতেই পদ্ম তোলার কাজ করে যাচ্ছে ও। কোপাই স্টেশন থেকে লাল মাটির রাস্তাটা বাবলা গাছতলা দিয়ে অনেক দূরে এঁকে বেঁকে কুসুমপুর গ্রামে গিয়ে মিশেছে। সেই গ্রামের একবারে কোণের বাড়ির দিকে মুচিপাড়া। সেখানে শামসুদ্দিনের কোনো এক পূর্বপুরুষ বাড়িটা তৈরি করেছিল। এখন মেয়ে ফতেমা আর বউ সামেশাকে নিয়ে সে থাকে। মেয়ে স্কুলে পড়ে। পুজোর সময় এক ঝুড়ি পদ্ম বিক্রি করলে 125 টাকা পায় শামসুদ্দিন। স্টেশনের পাটেই হাট বসে, সেখানে আসে মহাজন। সে পদ্মগুলি কেনে, হাতে হাতে টাকা। বাড়ি ফেরার পথে লাল মাটির রাস্তা ধরে বটঠাকুরের থানে একবার মাথা ঠেকায় শামসুদ্দিন, তারপর বাড়ি ফেরে।
পুজো থেকে ভাইফোঁটা এই কাজ চলে। এই সময়টা একটু বাড়তি রোজগার। অন্য সময় হাড় ভাঙা দিনমজুরি করে দু পয়সা আসে না। মেয়েটা রসগোল্লা আর পাউরুটি খাবে বলে খুব বায়না করে। এবার মা দুর্গার আশীর্বাদে মেয়ের জন্য অনেকগুলো রসগোল্লা কিনবে শামসুদ্দিন। দুটো শাড়িতে বউকে আর চলানো যায় না, আরও একটা শাড়ি কিনবে শামসুদ্দিন। সরকার মেয়েটার জন্য স্কুলে জুতো দেয়, কিন্তু তাতে চলে না। আরও একজোড়া কিনতে হবে, ওর লাগবে। অনুষ্ঠান বাড়িতে পরে যাওয়ার মতো একটা সালোয়ারও লাগবে ওর, আর নিজের জন্য একটা লুঙ্গি। দেখতে দেখতে টাকাগুলো সব শেষ হয়ে যাবে, এই রোজগারে চলে না। হাত দুটো অক্ষত থাকলে একটু বেশি পদ্ম তোলা যেত। ও দয়াল, বিচার করো। ছেলেবেলায় গানটা ধরা মাত্র সবাই তারিফ করত। বড্ড ভালো গলা ছিল। অনেকে বলতো বড় হয়ে যাত্রায় গান গাইবে ছেলেটা। বাবা মরে গেল, ব্যাস সব কিছু শেষ হয়ে গেল, হয়ে গেল দিনমজুর। তবে এখনো ভাবের ঘরে বাসা বেঁধে অন্য এক শামসুদ্দিন। পুজো শেষে চাঁদের রাতে উঠোনে ভবা পাগলার ছায়ায় আসে। তারে কে বলে সরল, অতি সে চঞ্চল ও পদ্ম পাতার জল, তাই করে টলমল, সহজে পাগল। কৃতজ্ঞতা স্বীকার, বর্তমান পত্রিকা।